গোলাপগঞ্জ থেকে আপনাদের মনোনীত প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীকে আমরা জয়যুক্ত হয়ে পার্লামেন্টে গিয়ে একদিকে সঠিক আইন প্রণয়নে ভূমিকা রাখবো, অন্যদিকে এলাকার উন্নয়নে আমি অগ্রণী ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আমার প্রবাসী ভাই বোন যুবক যারা আছে এবং বিয়ানীবাজার গোলাপগঞ্জের যুবক যারা আছে সবাইকে বিশেষভাবে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন। ইতিমধ্যে আমি প্রায় 13টা বড় সড়কের কাজের জন্য, সংস্কার কাজের জন্য যথাযথ কর্তৃপক্ষের সহযোগিতা পেয়েছি। এটার যে প্রক্রিয়া আছে, প্রক্রিয়া শেষ হয়ে কাজগুলো আশা করছি জুলাই আগস্টের মধ্যে স্টার্ট হবে। বিয়ানীবাজার সরকারি কলেজের জন্য এখানে যে 10তলা কাজ ইনকমপ্লিট, এটা কমপ্লিট করার জন্য রিটেন্ডার করা এবং এখানে একটা লাইব্রেরি এবং বিজ্ঞান ভবন দেওয়ার জন্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলে তারা বারবারই অনুমোদন দিয়েছেন, তারা ভিজিট করবেন এবং খুব শীঘ্রই এই কাজও শুরু হবে ইনশাআল্লাহ। এছাড়াও বিভিন্ন গ্রামের যে ছোটো ছোটো রাস্তা, বেনামি রাস্তা যেগুলো, মানে নাম্বারবিহীন রাস্তা, এরকম বেশ কিছু রাস্তার ব্যাপারে জেলা পরিষদে দিয়েছি। আমার মনে হয় এখানে ইউএনও সাহেবের হাতেও এই জাতীয় ফান্ড আছে। আমাদের নেতৃবৃন্দকে অনুরোধ করব, গ্রামের যে ছোটো ছোটো রাস্তা যেগুলো আছে এগুলো যাতে এখন আমরা এই ইলেকশনের সময় প্রত্যেক প্রার্থী মানুষের কাছে আমাদের যেতে হবে, রাস্তাঘাট যেভাবে দুরবস্থা, এটা তো আমার মনে হয় এভাবে ফেলে রাখার কোনো মানে হয় না। আমাদের উপজেলা প্রশাসন বা এখানে উপজেলা ইঞ্জিনিয়ার যিনি আছেন, প্লাস জেলা অফিসার যারা আছেন, তারা এটা নজর দিবেন এবং আমার এলাকার রাস্তাঘাটগুলো ছোটো ছোটো যেগুলো আছে এগুলো ওনারা সংস্কার করবেন। আমি বিশ্বাস করি আমার কথায় ওনারা গুরুত্ব দিবেন, আমি সেটা আশাবাদী। আর আমাদের সংগঠনকে অনুরোধ করব যে আপনারা খুব মানে যোগাযোগ রাখবেন প্রশাসনের সাথে, ইনশাল্লাহ ওনারা আপনাদেরকে সহযোগিতা করবেন। তো আজকে আমার কথা খুব বেশি নেই, ঈদ উত্তর একটু ঘুরতে এসেছিলাম, এসে জনগণের সাথে কথাবার্তা বললাম, ভালো লাগলো। আশা করি এখানে নির্বাচন সুষ্ঠু হবে, সুন্দর হবে এবং সেই নির্বাচনে এবার জনগণ জামাত ইসলামীর মনোনীত প্রার্থীকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে এলাকার উন্নয়ন নিশ্চিত করার জন্য সবাই একতাবদ্ধ থাকবে ইনশাআল্লাহ। আমি বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জবাসীকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ব্যবসায়ী সমাজকে বলবো যে নিরাপদ ব্যবসার জন্য, চাঁদা দেয়া ছাড়া ব্যবসা করার জন্য আপনাদের এলসি, আপনাদের যে কোনো কাজ ঢাকা, সিলেট, বিদেশ আপনারা নির্বিঘ্নে করবেন। কারো সাহস হবে না যে আপনাদের কাছে কোনো চাঁদা দাবি করবে, আপনাদের উপর কেউ খড়গহস্ত হবে, এই সুযোগ আমি এমপি হইলে কেউ পাবে না। তো নিরাপদ ব্যবসার জন্য, নিরাপদ এলাকার জন্য এবং এলাকার উন্নতির জন্য, বিয়ানীবাজারের উন্নতি ইতিহাসের শতাব্দীর সেরা উন্নতি দেখবার জন্য এখন জাতি অপেক্ষা করছে, শুধু সময়ের অপেক্ষা মাত্র। আমি আশা করি জনগণের ঐক্য আরও সুদৃঢ় হবে এবং আমরা আমাদের সরকারের আহ্বান জানাবো ইউনূস সাহেবকে মাজা সোজা করে দাঁড়াতে হবে, কারো দিকে কাত হওয়া যাবে না। আপনি কোনো দলের হয়ে এখানে প্রধান উপদেষ্টা হন নাই, বাংলাদেশের 18 কোটি মানুষ আপনাকে উপদেষ্টা বানিয়েছে। আপনার সামান্য ইশারা ইঙ্গিত যদি কারো দিকে যায় এবং এখানে যদি ইনব্যালেন্স তৈরি হয়, লেভেল প্লেয়িং ফিল্ডের যদি ক্ষতি হয়, সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার না করেন, অস্ত্র উদ্ধার না করেন, খুনিদের বিচার না করেন, সংস্কার কমপ্লিট না করেন এবং নির্বাচন, মানুষ ঈদের আনন্দে মেতে উঠবে, নির্বাচনে কেউ চোখ রাঙ্গাইতে পারবে না, এটা নিশ্চিত করার দায়িত্ব হলো প্রফেসর ইউনূস সাহেবের। এই ব্যর্থতা আপনাকে যুগ যুগ ধরে ভোগাবে, এই ব্যর্থতা আপনার নোবেল বিজয়কেই প্রশ্নবিদ্ধ করবে। অ্যাট এনি কস্ট কারো চোখ রাঙ্গানোর দিকে না তাকিয়ে বাংলাদেশের জনগণ আপনার সাথে আছে। এবং আমরা এটাও বলি যে আপনি পিআর পদ্ধতিতে নির্বাচন দেন, যাতে সংসদে ব্যালেন্স হয়। আপনি স্থানীয় নির্বাচন আগে করেন, যাতে করে এই নির্বাচন কমিশনের টেস্ট হয় এবং সামাজিক লোকেরা যেন নির্বাচনে অংশ নিতে পারে। এই জন্য দলীয় সরকারের অধীনে কিন্তু নির্বাচন সুষ্ঠু হবে না, এই জন্য আমরা স্থানীয় নির্বাচন আগে চাই। তো সব মিলিয়ে আমাদের সরকারের পাশে আমরা আসি, কিন্তু ওনাদেরকে নিরপেক্ষ থাকতে হবে, মাথা উঁচু করে দাঁড়াতে হবে, ডাইনে বামে হেলান দেওয়া যাবে না, কাত হওয়া যাবে না, কারো চোখ রাঙ্গানোতে ভয় পাওয়া যাবে না। এই দেশ কারো ইয়ে না, এখানে যে যা খুশি তাই করবেন, সেই দাদাগিরি করার দিন শেষ। এটা এখন আধিপত্যবাদ মুক্ত 18 কোটি মানুষের বাংলাদেশ। এই বাংলাদেশে আমরা প্রত্যেকেই এক একজন সম্মানিত মানুষ, এখানে কেউ কারো উপরে খবরদারি করার কোনো সুযোগ নেই।